আচ্ছা, আমাদের সবার জীবনে কিন্তু এমন একটা লড়াই আছে, তাই না? যেটা খুব ব্যক্তিগত, আবার সবার জন্যই সত্যি। আমরা এমন কিছু করে ফেলি যা আমরা একদমই করতে চাইনি, আর পরে শুধু ভাবি, কেন কেন করলাম কাজটা? তো চলুন আজ বাইবেলের আলোকে এই গভীর প্রশ্নটার উত্তর খোঁজার চেষ্টা করি।
এই প্রশ্নটা মনে হয় আমাদের সবারই খুব পরিচিত, তাই না? আমরা কিন্তু জানি কোনটা ভুল, কোনটা ঠিক না, কোনটা ঈশ্বরের ইচ্ছার বাইরে। কিন্তু তারপরেও মনে হয় যেন কোনো একটা অদৃশ্য শক্তি আমাদের ঠিক সেই দিকেই টেনে নিয়ে যায়। আচ্ছা, এই চক্রটা ভাঙা এত কঠিন কেন বলুন তো?
আর ভুলটা যখন হয়েই যায় তখন মনে আরও বড় একটা ভয় ঢুকে পড়ে, একটা চিন্তা মাথায় ঘুরতে থাকে যে ঈশ্বরের সাথে সম্পর্কটা হয়তো শেষই হয়ে গেল। তিনি কি আসলেই আমাদের আবার গ্রহণ করবেন? এই প্রশ্নগুলো কিন্তু আমাদের ভেতরটা একদম নাড়িয়ে দেয়। চলুন এর উত্তরটা একটু খুঁজে দেখা যাক। এই যে এত প্রশ্ন, এর মূলে কিন্তু আছে আমাদের ভেতরেরই একটা লড়াই। আসুন সেটাকে একটু বোঝার চেষ্টা করি। এটা কিন্তু কোনো ব্যক্তিগত ব্যর্থতা না, বরং আমাদের মানব অস্তিত্বের একটা মৌলিক অংশ, যা বাইবেল খুব পরিষ্কারভাবে তুলে ধরেছে।
আর মজার ব্যাপার কি জানেন, এই লড়াইটা কিন্তু শুধু আমাদের একার নয়। খ্রিস্টধর্মের একজন অন্যতম প্রধান ব্যক্তিত্ব প্রেরিত পৌল, তিনিও কিন্তু একদম এই একই ভেতরের লড়াইয়ের কথা বলেছেন। তিনি লিখছেন, যা ভালো বলে তিনি জানতেন সেটা করতে পারতেন না, আর যা ঘৃণা করতেন ঠিক সেটাই করে ফেলতেন।
ব্যাপারটা ঠিক এই রকমই। মানে একদিকে আমাদের মন ভালো কিছু করার জন্য ছটফট করে, আর অন্যদিকে আমাদের ভেতরেরই আরেকটা অংশ, আমাদের দুর্বলতা, আমাদের সেই মন্দ কাজের দিকে ঠেলে দেয়। এই যে দুই শক্তির একটা টানাপোড়েন, এটাই আমাদের ভেতরের সংগ্রামের আসল কারণ। আচ্ছা, এই সংগ্রামে হেরে যাওয়ার পর কি হয়? যা হয় তা হল আমাদের মনে একটা অপরাধবোধের দেওয়াল তৈরি হয়ে যায়, আর এই দেওয়ালটাই আমাদের ঈশ্বরের কাছ থেকে একটু একটু করে দূরে সরিয়ে দেয়। আমরা লজ্জা পাই, নিজেদেরকে ঈশ্বরের সামনে দাঁড়ানোর অযোগ্য মনে করি। আমাদের মনে হতে শুরু করে, ঈশ্বর আর আমার কথা শুনবেন না। আর ঠিক এই ভাবনাটা থেকেই আমরা আস্তে আস্তে প্রার্থনা করা বন্ধ করে দিই, যা আমাদের আরও বেশি একা করে ফেলে।
আর জানেন, এই দূরত্বটাই কিন্তু শয়তানের আসল লক্ষ্য। সে ঠিক এইটাই চায়, আমরা যেন অপরাধবোধে ডুবে থাকি আর ঈশ্বরের কাছ থেকে এভাবেই দূরে সরে যাই। মনে রাখতে হবে, এই দূরত্বটা ঈশ্বরের বিচার নয়, বরং শত্রুর একটা কৌশল।
কিন্তু এখানে সবচেয়ে বড় সুসংবাদটা হল, ফিরে আসার একটা পথ আছে, আর সেই পথটা সবসময় খোলা। ঈশ্বর আমাদের একা ছেড়ে দেন না, কখনোই না।
বাইবেলের এই প্রতিজ্ঞাটাই আমাদের সবচেয়ে বড় ভরসার জায়গা। এখানে বলা হয়েছে, যদি আমরা আমাদের পাপ স্বীকার করি, তাহলে তিনি বিশ্বস্ত এবং ধার্মিক, আর তিনি আমাদের পাপ ক্ষমা করবেন। খেয়াল করে দেখুন, এখানে কিন্তু নিখুঁত হওয়ার কোনো শর্ত দেওয়া নেই। একমাত্র শর্ত হল স্বীকার করা।
তাহলে প্রশ্নটা হল, কীভাবে ঈশ্বরের কাছে ফেরা যায়? বাইবেল কিন্তু আমাদের কয়েকটা খুব স্পষ্ট আর বাস্তবসম্মত ধাপের কথা বলে।
তো আমরা কীভাবে ঈশ্বরের কাছে ফিরে আসব? এই প্রশ্নটা শুনতে খুব সহজ মনে হলেও এর উত্তরটাই কিন্তু আমাদের জীবনটা বদলে দিতে পারে। আসুন ধাপগুলো এক এক করে দেখি।
প্রথমত, কোনো কিছু লুকানোর চেষ্টা না করে একদম সততার সাথে স্বীকার করা। দ্বিতীয়ত, ওর জন্য বা পরিস্থিতির চাপে এই সব অজুহাত না দিয়ে নিজের কাজের দায়িত্ব নেওয়া। আর সবশেষে, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, হাল ছেড়ে না দিয়ে আবার নতুন করে শুরু করার মনস্থির করা।
এই প্রথম ধাপটার ব্যাপারে গীতসংহিতায় একটা অসাধারণ কথা আছে। ঈশ্বর একটি ভাঙা এবং অনুতপ্ত হৃদয়কে কখনোই তুচ্ছ করেন না। তার কাছে আমাদের আন্তরিক স্বীকারোক্তিটাই কিন্তু সবচেয়ে দামি।
আর ৩ নম্বর ধাপটার জন্য এই কথাটা মনে রাখা খুব জরুরি। ধার্মিক হওয়ার মানে কিন্তু এই না যে সে কোনোদিন পড়বে না, বরং ধার্মিক মানুষ ৭বার পড়লেও আবার উঠে দাঁড়ায়। আসলে পড়ে যাওয়াটা শেষ কথা নয়, আসল ব্যাপার হল আবার উঠে দাঁড়ানো।
ঈশ্বরের মনটা ঠিক কেমন তা আরও ভালোভাবে বোঝার জন্য আসুন একটা ছোট্ট কিন্তু খুব শক্তিশালী গল্প শুনি, হারানো মেষের গল্প, যেটা যিশু নিজেই বলেছিলেন।
গল্পটা খুব সাধারণ। ধরুন ১০০টা মেষ ছিল, তার মধ্যে একটা মেষ দল থেকে আলাদা হয়ে গেল, পথ হারিয়ে ফেলল।
একা হয়ে গিয়ে ভয় পেয়ে সে হয়তো ভাবছিল, আমি তো হারিয়ে গেছি, পাল থেকে এত দূরে চলে এসেছি, এখান থেকে তো ফেরার আর কোনো উপায়ই নেই। এই অনুভূতিটা আমাদের অনেকের কাছেই খুব পরিচিত, তাই না?
কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। তার রাখাল, সেই মেষপালক, বাকি ৯৯টা মেষকে নিরাপদে রেখে সেই একটা হারানো মেষকে খুঁজতে বেরিয়ে পড়ল। আর খুঁজে পাওয়ার পর কি যে আনন্দ তার, সে মেষটাকে কাঁধে তুলে নিয়ে ফিরে এলো।
এই গল্পটা আসলে ঈশ্বরের নিজেরই একটা ছবি। তিনি আমাদের ফিরে আসার জন্য শুধু বসে থাকেন না, বরং তিনি নিজেই আমাদের খুঁজতে আসেন, বিশেষ করে তখন যখন আমরা নিজেদের সবচেয়ে বেশি একা, অসহায় আর হারানো বলে মনে করি। এবার আসুন আমরা সবথেকে গুরুত্বপূর্ণ সত্যতার দিকে তাকাই। আমাদের আসল পরিচয়টা কি? আমাদের কোনো ভুল কাজ আমাদের এই পরিচয়কে কিন্তু বদলে দিতে পারে না।
এই কথাটা মনে রাখা খুব জরুরি। আমাদের পাপ আমাদের পরিচয় নয়। কোনো একটা ভুল বা অনেকগুলো ভুলও আমাদের আসল পরিচয়কে সংজ্ঞায়িত করতে পারে না। আমাদের আসল পরিচয় হল আমরা ঈশ্বরের প্রিয় সন্তান।
আর ঠিক সেই কারণেই দরজাটা এখনও খোলা। ঈশ্বরের অনুগ্রহ এখনও আমাদের জন্য অপেক্ষা করছে, আর আমরা যতবারই পড়ে যাই না কেন, একটা নতুন শুরু সব সময় সম্ভব। তাই আজকের আলোচনার শেষে প্রশ্নটা আমাদের নিজেদের কাছে। যদি মনে হয় আমরা আবার পথ হারিয়ে ফেলেছি, যদি মনে হয় ঈশ্বরের থেকে দূরে চলে গেছি, তাহলে আজই, ঠিক আজই তার কাছে ফিরে আসতে আমাদের ঠিক কি আটকাচ্ছে?